আমাদের জাতীয় জীবনে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির কাছে একটি গুরুত্বপূর্ণ দিন। আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সবাই আজকে প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন তার নামটি স্মরণ করার আগে আমি তার একটি লেখা থেকে কথাটা শুরু করতে চাই। তিনি যখন রাজনীতিতে আসলেন তার একটা লেখা ছিল, জিয়া আমার পিতাই নয়, আমার শিক্ষক। আমি বলবো জিয়া যদি শিক্ষক হয় তাহলে তারেক রহমান তার যোগ্য ছাত্র, তার অতীত নেতৃত্বের ধারাবাহিকতা বহন করছে বলেই এখনো আমরা ভুল করি নাই। সে আমাদের অত্যন্ত আস্থার জায়গা যে আমরা পারব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত সম্মানিত সহকর্মী নেতৃবৃন্দ, এই দিনটি আমার কাছে অত্যন্ত একটা স্মৃতি। এই জন্য মাত্র এখান থেকে দুইশো গজ উত্তর পাশে রমনা বটমূল, উন্মুক্ত আকাশের নিচে বিকাল তিনটায় পয়লা সেপ্টেম্বর আটাত্তর সাল, অনাড়ম্বর, ছোট্ট একটি টেবিল, সাতজন লোক, টেবিলটি একটি ফুলদানি ছিল না, সামনে জনা পঁচিশে সাংবাদিক। সেদিন বিএনপি বিভূষিত হচ্ছে, অর্থাৎ প্রতিষ্ঠা হচ্ছে, তেমন কোনো আওয়াজ নাই, কলেবর নাই, লোক নাই, জন নাই, কিচ্ছু নাই। আগের দিন আমাদের উপর দায়িত্ব ছিল একটু ওই চেয়ার টেবিলটা ঠিক করে দেওয়া, কয়েকটা টেবিল এনে চেয়ার এনে দেওয়া। যথা তিনটা বাজে তিনি আসলেন। একটা সাধারণ গাড়ি, করোলা টয়োটা তেরোশো সিসি, সাফারি পরা হাঁটতে হাঁটতে আসলেন। সবার সাথে হাত মিলাতে মিলাইতে গিয়ে তিনি চেয়ারে বসলেন। ডাইনে বাঁয়ে যারা ছিল তারা আজকে বেঁচে নাই, মশিউর রহমান জাদু মিয়া, শাহজিজুর রহমান, জাস্টিস আব্দুল সাত্তার, লেবার পার্টির আব্দুল মতিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই তিনি তার যে উদ্দেশ্য রাজনৈতিক, সে উদ্দেশ্যটা অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘোষণা দিলেন।
এখন ঘোষণা শেষে আবার সবার সাথে হাত মিলাতে মিলাতে গাড়ির দিকে যাওয়ার আগে আবার বলে গেলেন, সাংবাদিকদেরকে দেখে ওনাদেরকে একটু চা নাস্তা খাওয়ায়। অত সাংবাদিক না, অত ভিড়ভাট্টাও নাই। অর্থাৎ একটি উন্মুক্ত আকাশের নিচে একটা স্বচ্ছ পরিবেশের মধ্যে কোনো ঢাক ঢোল সাজসজ্জা ছাড়া এই বিএনপির সেদিন ভূমিষ্ঠ হয়। এটা দেখার সৌভাগ্য তো কম কথা না, এরকম আমার হয়েছে। আর সেই থেকেই আজ পর্যন্ত বিএনপির যে কোনো কিছুতে থাকার একটা সুযোগ হয়েছে। হয়তো দূর থেকে দেখি, নয় কাছে থেকে দেখি, হয়তোবা কখনো সক্রিয় থাকি, কখনো নিষ্ক্রিয় থাকছি, এটা আমার মনে পড়ে না। গত শতাব্দীর শ্রেষ্ঠ অর্জন বাংলাদেশের স্বাধীনতা। আর এই বাংলাদেশের এই যে স্বাধীনতার শ্রেষ্ঠ যে অর্জন, এই অর্জনের সূচনা সৃষ্টি করছেন কে? তিনি শহীদ জিয়াউর রহমান। এবং এই বাংলাদেশ থেকে যেই বাংলাদেশ দেখতে চেয়েছিল মানুষ, অথবা যেই বাংলাদেশের জন্য জিয়াউর রহমান সবাইকে ফেলে, অর্থাৎ পরিবারের, তিনি যুদ্ধে লিপ্ত হলেন, দেশ স্বাধীন করলেন, সেই বাংলাদেশটা হারিয়ে গেল আওয়ামী দুঃশাসনে। সে কারণেই আবার জনতা সাতই নভেম্বর ডেকে নিয়ে আসলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেদিনও রাত্রি বারোটার থেকে সাতই নভেম্বর আমরা ঢাকা শহরে মিছিলে মিছিলে মুখরিত, অর্থাৎ সেই বিপ্লবে অংশগ্রহণ করার সুযোগ হলো। জিয়াউর রহমান প্রথম বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন ছাব্বিশ তারিখ। পঁচিশ তারিখ রাত্রি দুইটা বিশ মিনিটে রিভোল্ট করেছেন পাকিস্তান আর্মির বিরুদ্ধে গণহত্যার প্রতিবাদে। সাতাইশ তারিখে আবার আরেকটি ভাষণ দেন। আর সাতই নভেম্বর সকাল বেলায় এটা অডিও ক্যাসেটের মাধ্যমে আরেকটি ভাষণ দেন। আমি হিসাব করে দেখছি সব মিলে তিন মিনিট। ওনার ভাষণটা ছিল মাত্র তিন মিনিটের। এই সব মিলে তিন মিনিটেই এক একটা সৃষ্টি তার, প্রত্যেকটা সৃষ্টি তার শ্রেষ্ঠ সৃষ্টি। আর সেই যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে সঠিক জায়গায় ফিরে আনার জন্যেই জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন। উনিশ দফা, উনিশ দফা একটা রিফর্ম তখন ওই সময়ের জন্য। উনিশ দফার তাৎপর্য প্রয়োজনীয়তা এখনো নিঃশেষ হয়ে যায়নি।
পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমানে একত্রিশ দফার মধ্যে নতুন দুই তিনটি সংযোজন হয়েছে মাত্র, কিন্তু উদ্দেশ্য উনিশ দফা যদি আমি সঠিকভাবে বিশ্লেষণ করি তাহলে উনিশ দফা একত্রিশ দফার মধ্যে সবকিছু পাওয়া যাবে। তো সুতরাং basic reforms has been started by the President Ziaur Rahman himself. কিন্তু সকলটা উনি শেষ করতে পারেন নাই, কিন্তু শুরুটা করছেন সুন্দর করে। তার আরেকটি, যেমন একটি বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের নেতৃত্ব, একটি বাংলাদেশ স্বাধীন করা, তিনিই প্রথম একটি জাতি নির্মাণ করেন, সেই জাতির নাম বাংলাদেশি। এর আগে আমাদের জাতীয় পরিচয় ছিল না, অর্থাৎ আমরা সবাই বাঙালি। একটি শব্দ উচ্চারণ করে পার্লামেন্টে এখনো চলছে, সেই পার্বত্য এলাকায় এখনো কিন্তু থেমে নাই। সবাইকে বাঙালি বানাতে গিয়ে দেশে একটি অস্থিরতা সৃষ্টি করছে। পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যাবে ক্ষুদ্র ক্ষুদ্র জাতিগোষ্ঠী নানা মতের কখনো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি রাষ্ট্র গঠন করে, কিন্তু রাষ্ট্রের যারা দায়িত্বে আসে সেই রাষ্ট্র এই ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন মতের লোকগুলিকে একটা জাতিতে রূপান্তরিত করে। যেই কাজটি স্বাধীনতার পর শেখ মুজিব করেন নাই, যে কাজটি জিয়াউর রহমান করেছে, নানা মত, নানা পথ, নানা ধরনের নানা ভাষা, কিন্তু modern concept within the territory, অর্থাৎ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের মধ্যে সকল ধর্মবর্ণ নির্বিশেষে নানা ভাষার মানুষের মধ্য থেকে একটি জাতি, সেটা বাংলাদেশি, যেখানে সকলের স্বার্থ অধিকার সংরক্ষিত এবং নিশ্চিত হবে। তিনি ধর্মনিরপেক্ষতার কথা বলেন নাই, কিন্তু তিনি ধর্মীয় মূল্যবোধের কথা বলছেন। তিনি কথা বলেছেন, একটি ধর্ম যদি রাষ্ট্র টিকে রাখতে পারত তাহলে পাকিস্তান ভাঙত না। সুতরাং আমরা কেউ ভাষায় বাঙালি, আমরা কেউ ধর্মে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের হাজারো বছরের সংস্কৃতি সবকিছু মিলে একটি ঐতিহ্য মুক্তিযুদ্ধের মধ্যে দেশ স্বাধীন। সেই একটি স্বনির্ভর জাতি গঠন করার জন্য তিনি সর্বপ্রথম যে কাজটি করছেন, it is a historical for ever, সেটার নামই এটি জাতি বাংলাদেশি। ওই শেখ হাসিনা বাঙালি বাঙালি কয়, কিন্তু পাসপোর্টে লেখা আছে কিন্তু বাংলাদেশি, এর আগে ছিল না। সুতরাং ওনার যে দূরদর্শিতা, উনি কথা কম বলতেন কিন্তু কাজটা একটু বেশি করতেন। উনি স্বজন প্রীতি বুঝতেন না, তবে স্বজন ভীতিটা বুঝতেন। অর্থাৎ তার জীবদ্দশায় আমরা কাউকে চিনতে পারি নাই, তার কি আত্মীয় কে অনাত্মীয় পারি নাই।
তিনি অন্য রাজনৈতিক দলের নেতা এবং নেত্রী বা দল নিয়ে সমালোচনা করতেন না, কিন্তু ওনাকে আক্রমণ করতে কেউ কিন্তু ছাড়ত না। তিনি বলতেন, ওদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন কি, আমার নতুন দল আমরা কি করতে চাই সেটা জনগণকে বুঝাতে হবে। একবার দিনাজপুরে একটি জনসভায় হলিডে সম্পাদক, ওনার উপদেষ্টা, ওনার নাম এনায়েতুল্লাহ খান, তিনি সমাজতন্ত্রের কৃষি বিপ্লবের বক্তৃতা দিতেছেন জনসভায়, ছাপার অক্ষরে সুন্দর করে, উনি ভালো বলতেন, ভালো লিখতেন। তাই শাহ আজিজুর রহমান ওই চিন্তার লোক না, প্রেসিডেন্ট বলতেন, স্যার এই কমিউনিস্ট, এই যে কমিউনিস্ট বানায় ফেলতেছে। বলে থামেন, জনগণ বুঝতেছে না। আজকেও সংস্কারের কিছু শব্দ আমি বলবো যে থামেন, এটা জনগণ বুঝতেছে না। যেই সংস্কার জনগণ বোঝে না, সেই সংস্কার কিন্তু জনগণ অ্যাকসেপ্ট করবে না। সংস্কার তো জনগণের জন্য, রাষ্ট্রের জন্য। একত্রিশ দফার মধ্যে যে সংস্কার আছে তার চার উত্তম সংস্কার নতুন করে যা আসতেছে সেটাই একটা কি, যেটা নিয়ে আমরা খুব আশঙ্কা বোধ করছি। আশঙ্কা বোধ করছি কোনটা? যে নির্বাচনী আশঙ্কা বোধ করছি। হ্যাঁ, নির্বাচন আমি বিশ্বাস করি সরকার আন্তরিক, আমি এও বিশ্বাস করি নির্বাচন কমিশন আন্তরিক, কিন্তু তাদের আন্তরিকতা তো যথেষ্ট না। সকল রাজনৈতিক দল দীর্ঘদিন আন্দোলন করলাম একটি মতের মধ্য দিয়ে, আজকে ফ্যাসিস্ট সরকার চলে গেছে, ফ্যাসিবাদ তো নির্মূল হয়ে যায় নাই, ফ্যাসিবাদের দোসররা তো নির্মূল হয়ে যায় নাই, তারা তো নানা জায়গায় আছে, গুরুত্বপূর্ণ জায়গায় আছে। সেই কারণেই জনমনে একটা আশঙ্কা। আমি একটা নেতিবাচক বলছি না, কারণ মাতৃগর্ভের সন্তান যখন আসে, যতক্ষণ সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ মা উদ্বিগ্ন থাকে। সে কারণে বলছি সরকারের সদিচ্ছা এবং নির্বাচন কমিশনের সদিচ্ছা যতই থাকুক, যতক্ষণ পর্যন্ত নির্বাচনটা সংগঠিত করতে না পারবে ততক্ষণ পর্যন্ত জনমনে এই আশঙ্কাটা থেকেই যাবে। আমি বিশ্বাস করি জিয়া রহমান অনেক কিছু পাড়ি দিয়েছেন, মোকাবেলা করেছেন। তার ধারাবাহিকতায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াও জীবনে কম করে নাই দেশের জন্য। জনগণও খালেদা জিয়াকে আজকে শুধু আওয়ামী লীগ বিএনপির লোক না, সারা দেশের মানুষই মনে করে তিনি নেত্রী। আমি যেই কথাটা দিয়ে শুরু করেছিলাম, জিয়াউর রহমানের ছাত্র তারেক রহমানও আগামী দিন ভুল করবে না। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।